ছোটবেলায় বিভিন্ন সিরিয়াল ফিরিয়াল দেখতাম, সেখান থেকে জয়েন্ট ফ্যামিলির একটা খুব শখ ছিল। তো আমি যখন প্রথম শুনলাম যে ওদের জয়েন্ট ফ্যামিলি, তখন আমার খুব ভালো লেগেছিল। আর প্রেমিক বলতে যে এরকম কেয়ারিং হবে, একটু রোমান্টিক হবে, আহ, তারপরে মানে একটু রাগ ভাঙাবে, মানে এরকম যেরকম আর কি সবার মনের মধ্যে একটা যেরকম থাকে আর কি, সেরকমই আর কি আমারও সেরকমই ছিল।
কিন্তু সেগুলো তো কোনোটাই আমি নই।
না, পুরোপুরি না হলেও কিছু কিছু তো আছেই।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ জগন্মরে পুণ্ডরীকাক্ষং সবাচ্য।
ঝগড়াটাই আমি করতে পারি। আমি সব গান কবিতা ছোটবেলায় শিখেছি অনেক, কিন্তু তারপরে আর ওটাকে আর- এখন শুধু ঝগড়াটাই পারি, ওটাই।
কোনো গুণ নেই ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ যখন আমাদের প্রথম দেখা হয়েছিল, ও আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোর কি কি গুণ আছে।
আমার ফোনে ওর নাম সেভ করা আছে বেগুন বলে।
আমি বললাম যে আমার কিচ্ছু কোনো গুণই নেই। তো সেখান থেকেই ওর ফোনে আমার নাম সেভ করা ছিল বেগুন বলে।
যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে কত কি যে সয়ে যেতে হয়, ভালোবাসা হলে যেন কিছু মনে করো না। কেউ যদি কিছু বলে, কেউ যদি দেখে ফেলে আসো তুমি এই পথে, কারো কোনো কথা শুনে থেমো না গো কোনো মতে। কেউ যদি দেখে ফেলে আসো তুমি এই পথে, কারো কোনো কথা শুনে থেমো না গো কোনো মতে। চোখ দুটি ভরো না অভিমানী আখি জলে, যেন কিছু মনে করো না। কেউ যদি কিছু বলে যেন কিছু মনে করো না। কেউ যদি কিছু বলে। ফাগুনকে আজ মনে পড়ে মেঘ এলে ফাগুনে, সোনা সে তো খাঁটি সোনা হয় পুড়ে গেলে আগুনে। ফাগুনকে আজ মনে পড়ে মেঘ এলে ফাগুনে, সোনা সে তো খাঁটি সোনা হয় পুড়ে গেলে আগুনে।
বলে নম তৈলক্ষ কামদয়া বিদমহে কামদেবায়া স্বাহা কৃষ্ণ কৃষ্ণায় স্বাহা নবরাগ্নায় স্বাহা অভিরাঙ্গৈশ্ব বিশ্ব চক্ষণীয় পরিষ্ঠে বিনিয়োগ নম যশোষে বিষ্ণুবে জ্যোতি
তাই বলি ব্যথা পেলে ভেঙে তুমি পড়ো না গো, স্বরলিপি নাই থাক গান ভুল করো না গো।
বিষ্ণুবে ভস্ম।
তাই বলি ব্যথা পেলে ভেঙে তুমি পড়ো না গো, স্বরলিপি নাই থাক গান ভুল করো না গো। সব কথা গঞ্জনা মানো শুধু খেলা চলে। তাই বলি ব্যথা পেলে ভেঙে তুমি পড়ো না গো, স্বরলিপি নাই থাক গান ভুল করো না গো। সব কথা গঞ্জনা মানো শুধু খেলা ছাড়া যেন কিছু মনে করো না।
আমার এটাই ভালো লাগে যে আমার আমি যাকে ভালোবাসি বা যে আমাকে ভালোবাসে, মানে যে আমাকে যেন টাইম দেয়, আমার সাথে খানিকক্ষণ থাকে, মানে একটা সেটা একটা আলাদা অনুভূতি, মানে সেটা আর কি প্রকাশ করা যায় না এক কথায় বলতে গেলে। মানে মানে কতটা ভালো লাগে ব্যাপারটা, যে কাছের মানুষ যখন কাছে থাকে আর কি।
কিছু বলে কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে, যেন কিছু মনে করো না কেউ যদি কিছু বলে।